নমস্কার বন্ধুরা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য এনেছি লেবু আর মিছরি দিয়ে একটা শরীর ঠান্ডা করা শরবত। কফ সর্দি কাশি থেকে শরীরকে তো দূরে রাখে, এছাড়া হাতে পায়ে ব্যথা, হিমোগ্লোবিনের অভাব, সব কিছুতে মিছরি ভেজানো জল ভীষণ উপকারী। উপকারের কথা বলতে গেলে তো ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে। আমি শরবতটা করা দেখাই। প্রথমে একটা বাটিতে আমি দু টুকরো মিছরি নিয়ে নিচ্ছি। এখানে আমি এক গ্লাস জলের শরবত বানাবো, তাই দুটো নিয়েছি। জলের পরিমাণের ওপর মিছরির পরিমাণ নির্ভর করবে। এখানে তিনশো এমএল জল আছে। মিছরিটা জলে ভিজিয়ে রেখে দেব। মিছরিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যদি এই কাজটা রাত্রে করে রাখেন তাহলে সকালে উঠে শরবতটা করে খেয়ে নিতে পারবেন। মিছরিটা ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। প্রায় তিরিশ মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দুটো মিছরিই গলে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে নুন। এক গ্লাস জলের জন্য এই পরিমাণ নুন দিচ্ছি। জলের পরিমাণের ওপর নুনের পরিমাণটাও নির্ভর করবে। এবারে সব কিছু ভালো করে চামচ দিয়ে গুলে নিচ্ছি। একটুখানি ফ্লেভারের জন্য নিয়েছি কয়েকটা পুদিনা পাতা, বেশি নয়, তিন চারটে পুদিনা পাতা নিয়েছি। এবারে এগুলোকে খুব ভালো করে ছোট ছোট করে কুচি করে কেটে নিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। পুদিনা পাতা কেউ চাইলে বাদ দিতেও পারেন। এবারে এর মধ্যে একটা লেবু মাঝামাঝি অর্ধেকটা করে নিয়ে কেটে চিপে দিয়ে দিচ্ছি। তিনশো এমএল জলের জন্য তিন চামচ লেবুর রস ব্যবহার করেছি। আবার একবার ভালো করে গুলে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। মিছরির গুণাগুণ তো আছেই, তার সাথে লেবুর প্রবল রোগ প্রতিরোধ ক্ষমতা আর ভিটামিন সি তো আছেই। শরীর ঠান্ডা রাখতে গরমে এরকম একটা Refreshing Drink অবশ্যই ট্রাই করে দেখবেন। সকালে আপনার শরীরকে পুরো তরতাজা করে দেবে। এবারে পুদিনা পাতা আর একটা লেবুর টুকরো দিয়ে পরিবেশন করছি। আজকের এই শরবত কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।